আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ দেশান্তর থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে শুরুতে স্বাগত জানাচ্ছি ইসলামিক বিজনেস প্লাটফর্ম বাবুরহাট, মাধবদী, নরসিংদী, ঢাকা এর পক্ষ থেকে। দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা কাজ করছি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে। কাপড় জাতীয় প্রোডাক্ট আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করছি। বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি বাজার নরসিংদী জেলা মাধবদী থানায় অবস্থিত বাবুরহাট। বাবুরহাট সংলগ্ন রাইন ওকে মার্কেট, গলি নং ৮, দোকান নং ৪০১ এবং মোবাইল নাম্বার 01840847373। এখানেই আমাদের বিজনেস প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত রয়েছে। দর্শক, আজকের একটি চমৎকার সুন্দর লাইভ শুরু হতে যাচ্ছে। শুরুতেই আপনাদেরকে যে সমস্ত ড্রেসগুলো আজকের পুরো লাইভে দেখাবো সেগুলো বিস্তারিত দেখাচ্ছি। আপনাদের জন্য আমরা আজকের পুরো লাইভের মধ্যে সাজিয়ে রেখেছি 450 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের আইটেম। থ্রি পিসের মধ্যে সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ, 100% কোয়ালিটি সম্পূর্ণ, 100% কালার গ্যারান্টি এবং সম্পূর্ণরূপে উন্নত কোয়ালিটির ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আজকের পুরো লাইভে। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, একমাত্র পাইকারি বিক্রি করি, কেবলমাত্র পাইকারি বিক্রি করি। ক্ষুদ্র বৃহত্তম উদ্যোক্তা ভাই বোন এবং ব্যবসায়ী ভাই বোনদেরকে টার্গেট করেই আমরা কাজ করছি। তো আজকের লাইভে আমি কি কি দেখাবো সংক্ষেপে আমি শুধু জাস্ট আপনাদেরকে জিনিসগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে বিস্তারিত খুলে খুলে দেখাবো। আপনারা শুধু জাস্ট সম্পৃক্ত থাকবেন, সাথে থাকবেন এবং আমাদের পুরো লাইভটি আজকে নেট লাইটের সাউন্ডে সব দিক থেকে ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা কষ্ট করে জানাবেন। কে কোন অঞ্চল থেকে দেখছেন সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া লাইক দিয়ে, লাভ রিয়েক্ট দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। দর্শক, আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের এই লাইভটি একযোগে সম্প্রচার হচ্ছে। আমাদের কাছে থ্রি পিস আইটেম, কম্পিউটার এবং বিভিন্ন রকমের প্রোডাক্ট, ওয়ান পিস, টু পিস সহ বিভিন্ন রকমের আইটেম আপনারা শুধুমাত্র পাইকারিতে পেয়ে যাবেন। দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের লাইভে আমি 450 টাকা থেকে শুরু করে পাইকারি প্রাইজে বিভিন্ন রকমের প্রোডাক্ট দেখাবো। আমরা একদম নিম্ন থেকে শুরু করি, মানে সর্বনিম্ন প্রাইস হচ্ছে আমাদের 450 টাকা। আজকে যে ড্রেসটি এই মুহূর্তে আপনারা আমাদের লাইভে দেখতে পাচ্ছেন এটি গুল আহমেদ ব্র্যান্ডের অত্যন্ত উন্নত কোয়ালিটির, খুবই কালারফুল, খুবই ডিজাইনেবল এবং একদম ফ্রি সাইজের 100% কটন, 100% কোয়ালিটি সম্পন্ন ড্রেস, থ্রি পিস। এই থ্রি পিসটি দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকায়। চলমান ডিজাইনটির ওড়নাটি দেখেন কতটা সৌন্দর্যমণ্ডিত, কত বড় সড়ো, একদম ওভার বিগ সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। ঠিক নির্ধারিত এই ড্রেসটির মধ্যে কালার রয়েছে আরও তিনটি। আপনারা ইচ্ছে স্বাধীন মতো যেই কোনো কালার, যে কোনো ডিজাইন নিতে পারবেন। এই যে এটি হচ্ছে ম্যাজেন্ডা টাইপের কালারের ভিতরে, এটি হচ্ছে বিস্কিট কালারের ভিতরে এবং এটি হচ্ছে লাল কালারের ভিতরে। আপনারা কিন্তু ইচ্ছে স্বাধীন মতো যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র পাইকারি। 450 টাকার আরেকটি ড্রেস আমরা দেখাচ্ছি।
এই যে দেখেন, এত সুন্দর, এত দারুণ, এত চমৎকার। দেখেন দেখেন, একদম আপনি এগুলো আপনার প্রতিষ্ঠানে, আপনার বিজনেসে এগুলো অ্যাড করলে আপনি নেওয়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে যাবে। এতটা সৌন্দর্যমণ্ডিত ড্রেস এগুলো দিচ্ছি মাত্র 450 টাকায়। দেখুন দেখুন, বিশাল বড় ওড়না, দেখুন একদম ওভার বিগ সাইজ, খুবই সৌন্দর্যমণ্ডিত, খুবই চমৎকার, খুবই দৃষ্টিনন্দন ওড়না রয়েছে প্রত্যেকটি ড্রেসের সঙ্গে। দর্শক, এই ডিজাইনটির মধ্যেও রয়েছে নির্ধারিত আরও কিছু কালার, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই ডিজাইনটির আরেকটি কালার হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই চমৎকার কালারফুল হয়েছে দেখেন ডিজাইনটা। আর আরেকটি কালার হচ্ছে অ্যাশ কালার, যার যেই কালার ভালো লাগবে আজকের পুরো ভিডিও থেকে আপনারা আপনাদের ইচ্ছে স্বাধীন মতো যার যেই কালার ভালো লাগবে সেই কালার নিতে পারবেন। পুরো ভিডিও থেকে মিনিমাম যেই কোনো 6 পিস প্রোডাক্ট নিলেই আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি প্রাইস, 100% পাইকারি প্রাইস। দর্শক শ্রোতা বন্ধুরা দেখুন, এবার আমরা আপনাদেরকে কি দেখাচ্ছি, একদম নতুন আপডেট একটি কালেকশন। ডিজাইনটা দেখেন, একদম দেখার মতো ডিজাইন, এতটা সুন্দর, এতটা স্মার্ট, এতটা স্ট্যান্ডার্ড। এবং এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটিটা যদি আমি আপনাদেরকে কাছ থেকে ধরে দেখাই, দেখেন কতটা উন্নত ফ্যাব্রিক্সের উন্নত কোয়ালিটির ড্রেস, একদম অসম্ভব সৌন্দর্যমণ্ডিত এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাত্র কতয়? 480 টাকায়। মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা। এই ডিজাইনের মধ্যে আরও কালার রয়েছে, আমরা একটু অন্যটা দেখি। দর্শক, আপনাদের যাদের যেই কালারটা ভালো লাগবে আপনারা সেই কালারটাই কিন্তু নিতে পারবেন। দেখেন ওড়নাটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। 480 টাকায় পাচ্ছেন, একদম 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 ফ্রি সাইজ, বড় সড়ো ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়নায়। এবং আমাদের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম 100% কটনের ভিতরে, একদম কোয়ালিটি সম্পন্ন ফ্যাব্রিক্সের ভিতরে। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসের মধ্যে রয়েছে আরও তিনটি কালার, টোটাল 4টি কালার রয়েছে। আপনি ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার কিন্তু নিতে পারতেছেন। দেখেন দেখেন কালারগুলো অসম্ভব সৌন্দর্যমণ্ডিত কালার। এই যে দেখেন, এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে, এবং এইটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারের ভিতরে, এবং এটা হচ্ছে পিত্ত গ্রিন কালারের ভিতরে। আর আমরা যেটি দেখিয়েছি এটি হচ্ছে কালো কালারের ভিতরে। যার যেই কালার ভালো লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন যে ভাইয়া আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, বাস নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন। আমরা ক্যাপশনের মধ্যে আমাদের নাম্বার দিয়ে রেখেছি 01840847373। জাস্ট এই নাম্বারে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত 6টি প্রোডাক্টের অথবা 10টি 20টি যে যত পিস নিতে চাচ্ছেন শুধু জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে যে ভাই আমি এটা নিব, এটা নিব, এটা নিব, বাস স্ক্রিনশট পাঠিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলেই হবে। আপনাদের অর্ডারটি কনফার্ম করে দেওয়া হবে, কোনো ধরনের কোনো অগ্রিম পেমেন্ট নেওয়া হবে না।
দর্শক, চমৎকার যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনের আরও কালার রয়েছে, আমরা শুধু জাস্ট ওড়নাটা দেখি। দেখেন, ওয়াও, দেখেন দেখেন, অসম্ভব সৌন্দর্যমণ্ডিত ওড়না, জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র কতয়? 490 টাকায়। ওয়াও, দেখেন দেখেন, জমজমের কি সুন্দর ডিজাইন। এই ডিজাইনের মধ্যে যে আরও কালার রয়েছে, জাস্ট কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যে ডিজাইনটা দেখিয়েছি, যে কালারটা দেখিয়েছি ডিজাইনের, এটি হচ্ছে ম্যাজেন্টা কালার দেখিয়েছি। এখন যেটা ধরে আছি এটা হচ্ছে আমাদের কফি কালার, এবং এই যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে কিছুটা কমলা টাইপের, তবে এটাকে মাস্টার ইয়েলো কালার বলা হয়। জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 100% রিজনেবল প্রাইজে, সম্পূর্ণরূপে পাইকারি প্রাইজে। আপনাদের কাছ থেকে অর্ডার কনফার্মের জন্য আমরা কোনো ধরনের কোনো অগ্রিম পেমেন্ট নিচ্ছি না। সো ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে শতভাগ আস্থা, বিশ্বাস ও ভালোবাসার সঙ্গে, শতভাগ ভরসার সঙ্গে আপনার কাজ শুরু করে দিতে পারেন। জি, আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে কাজ করছেন না কেন, আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন, একজন ব্যবসায়ী হয়ে থাকেন, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম রয়েছে আপনার জন্য, আপনার সর্ব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য রয়েছি আমরা। দর্শক, যেই ডিজাইনটা দেখাচ্ছি, জমজম সুইস লোন দিয়ে দিচ্ছি মাত্র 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 কতই? 490 টাকায়। ওয়াও, 490 টাকায় আমরা জমজম থ্রি পিস দিয়ে দিচ্ছি আপনাদেরকে। জি, দেখতেই পাচ্ছেন যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে রয়েছে আরও তিনটি কালার, আমরা কালারগুলো দেখাবো, তবে একটু ওড়নাগুলো দেখি। ওয়াও, দেখুন ওড়না, দেখুন ওড়না, দেখুন দর্শক, দেখুন কত বিশাল বড়, কত চমৎকার ওড়না। এই ড্রেস রয়েছে নির্ধারিত আরও যে কালারগুলো, এই কালারগুলো কিন্তু অসম্ভব সৌন্দর্যমণ্ডিত কালার। এই যে দেখেন, একদম মাস্টার ইয়েলো কালারের সঙ্গে রানী গোলাপের কম্বিনেশন থাকবে, এবং কফি কালারের সঙ্গে কিন্তু আপনি ব্ল্যাক কালারের, সরি নেভি ব্লু কালারের কম্বিনেশন পেয়ে যাবেন, এবং লাল কালারের ভিতরে মানে রেড কালারের সঙ্গে কিন্তু আপনি কালো কালারের কম্বিনেশন পেয়ে যাবেন। জি দর্শক, ড্রেসগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে সৌন্দর্যমণ্ডিত। এই ধরনের আরও অন্য অন্য অনেক ড্রেস আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। আপনাদের প্রিয় ভালোবাসার প্রতিষ্ঠান, আস্থার প্রতিষ্ঠান, বিশ্বাসের প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্লাটফর্ম আপনাদেরকে দিচ্ছে শুধুমাত্র পাইকারি প্রাইজে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুবিধা, হোম ডেলিভারির সুবিধা, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য পরিশোধ করবার সুবিধা রয়েছে আমাদের এখানে। আমাদের এখানে কিন্তু কোনো ধরনের কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে পাঠাচ্ছি। ওকে, এবার আমরা চলে যাচ্ছি রাঙ্গুলি সুইস কটনে। আপনারা যা এতদিন কিনেছেন 750 টাকায়, 700 টাকায়, সেগুলো দিয়ে দিচ্ছি আজকে কতয়? মাত্র মাত্র 650 টাকায়। ওয়াও, 650 টাকায় রাঙ্গুলি দিয়ে দিচ্ছি। নেক্সট ডিজাইনে যাব, তার আগে ওড়নাটা দেখি। এই যে দেখেন কি সৌন্দর্যমণ্ডিত ওড়না, কত বড় সড়ো বিশাল ওড়না। দেখেন এই যে এখানে কিন্তু রাঙ্গুলি সুইস কটনের সাইন দেওয়া থাকবে, রাঙ্গুলি সুইস কটনের সাইন দেওয়া থাকবে। রাঙ্গুলির মধ্যে অনেক ডিজাইন আছে, আমরা শুধু জাস্ট একটা একটা করে স্যাম্পল এবং ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেই কালার ভালো লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট দিবেন। এগুলোর অনেক প্রোডাক্টের ছবি তোলা আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছবিগুলো নিয়ে নিতে পারেন, তারপর আপনাদের ফেসবুক পেজে অনলাইন শপে পোস্ট করে কাস্টমারদের চাহিদা বুঝে তারা কোন ধরনের প্রোডাক্ট আপনার কাছে চাচ্ছে সেই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি, এই যে কালারগুলো দেখাচ্ছি, কি সুন্দর সুন্দর কালার দেখেন, দৃষ্টিনন্দন ছাপা, 100% কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক্স, গুণগত মানসম্পন্ন কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস এবং সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজে খুবই উন্নত কোয়ালিটির ড্রেস, উন্নত কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, পেয়ে যাচ্ছেন আপনাদের প্রিয় ভালোবাসার প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। দর্শক দেখেন, ওয়াও, এমন কিছু আমি আপনাদেরকে দেখাচ্ছি যা কখনো দেখেননি, যা কারো কাছে কখনো পাননি। দেখেন, একদম 100% পাকিজার ফ্যাব্রিক্সের মধ্যে ব্লকের কাজ করা রয়েছে, পাকিজার ফ্যাব্রিক্সের মধ্যে ব্লকের কাজ করা রয়েছে। এই ড্রেসটি আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের নিজস্ব তত্ত্বাবধানে, নিজস্ব আয়োজনে তৈরি করা হচ্ছে। জি, এই যে দেখেন, শুধু জাস্ট দেখেন, দেখার মতো জিনিস। ব্লকের এই ড্রেসটি দিয়ে দিচ্ছি মাত্র কত? 1050-এ, 1050-এ পাকিজার অরিজিনাল ফ্যাব্রিক্সের উপরে, অরিজিনাল পাকিজার ফ্যাব্রিক্সের উপরে ব্লক করা এই ড্রেসগুলো, সঙ্গে কিন্তু মিরর বসানো থাকবে, হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। একটু দেখেন, দেখেন হ্যান্ডওয়ার্কের কিন্তু কাজ করা রয়েছে, মিরর বসানো রয়েছে। এই যে দেখেন ব্যাক সাইড, ব্যাক সাইডে ঠিক এইরকম করা থাকবে এবং এখানে কিন্তু অরিজিনাল পাকিজার সাইন দেওয়া রয়েছে। এই যে দেখেন পাকিজার স্টিকার মারা রয়েছে, এই যে এটার মধ্যে কিন্তু পাকিজা লেখা রয়েছে। এই যে দেখেন, এটা হালকা একটু নাড়া দিলে পাকিজা লেখাটা দেখা যায়, ঠিক আছে? তো এখানেও পাকিজা কিন্তু লেখা রয়েছে। ড্রেসটার পায়জামাটা যদি আপনি দেখেন, এই যে পায়জামার প্যানেলের ভিতর কিন্তু এইভাবে সুন্দরভাবে কাজটা করা থাকবে। জি, এটা কিন্তু পায়জামার প্যানেলের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড়, বিশাল 2.5 হাত বহরের 5 হাত লম্বায় বিশাল বড় ওড়না থাকবে এবং টোটাল ওড়না জুড়ে কিন্তু, সমস্ত ওড়না জুড়ে কিন্তু খুব মজবুত শক্তিশালীভাবে হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, মেরুর বসানো থাকবে এবং এভাবে ব্লক করা থাকবে। জি দেখেন, এই ড্রেসগুলো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদমই পাইকারি প্রাইসে, অথচ এগুলো যে কোনো খুচরা বাজারে, যে কোনো জায়গায়, বিশেষ করে আড়ংয়ের শোরুমে সেম ধরনের ড্রেসগুলো বিক্রি হয় 2500 টাকা করে, মিনিমাম 2500 টাকা করে যেগুলো বিক্রি হয়, আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র কত? 1050-এ। জি, 1050-এ দিচ্ছি, 1050-এ দিচ্ছি কি ব্লকের ড্রেস। দেখেন, স্ক্রিনশট নেবেন আর যোগাযোগ করবেন। ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি 01840847373। দর্শক, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই যে দেখুন, দেখুন আরেকটা ডিজাইন আপনাদের সম্মুখে ওপেন করেছি, নবাবী ডিজিটাল, উন্নত কোয়ালিটির ফ্যাব্রিক্সের, গুণগত মানসম্পন্ন ফ্যাব্রিক্সের। যারা তাদের আর নিজস্ব বিজনেসের মধ্যে একটা ব্র্যান্ডিং সৃষ্টি করতে চান, একটা নতুনত্ব সৃষ্টি করতে চান, তাদের জন্য আনকমন আনকমন ড্রেস নিয়ে সাজানো রয়েছে আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্লাটফর্ম, মাধবদী, নরসিংদী, ঢাকা, বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট সংলগ্ন রাইন ওকে মার্কেট, গলি নং 8, দোকান নং 401।
সংশ্লিষ্ট ড্রেসটির ওড়নাটি আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সৌন্দর্যমণ্ডিত, কতটা চমৎকার, কতটা আকর্ষণীয় এবং কতটা ইউনিকনেস রয়েছে ওড়নার মধ্যে। এই ধরনের ড্রেসগুলো আমাদের হিউজ পরিমাণে স্টকে রয়েছে। যার যেই ধরনের কালার ভালো লাগবে, যেই ডিজাইন ভালো লাগবে, ইচ্ছে স্বাধীন মতো সেই ধরনের কালার ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নিতে পারবেন অল বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তর থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো এরিয়া থেকে, যে কোনো এলাকা থেকে। দর্শক, আরও আরও ড্রেস কিন্তু দেখানো বাকি রয়ে গেছে, দেখাচ্ছি। এবার আমরা যে ড্রেসটি আপনাদের জন্য খুলেছি, দেখেন নূর ফ্যাশন জমজম দিয়ে দিচ্ছি মাত্র 690 টাকায়। জি, 690 টাকায় দিয়ে দিচ্ছি নূর ফ্যাশন জমজম। দেখেন জীবন্ত ফুল যেন ফুটে আছে একদম পুরো ড্রেসের বডি জুড়ে। আর কতটা চমৎকার ফ্যাব্রিক্স, কতটা কোয়ালিটি সম্পূর্ণ ছাপা, কতটা গুণগত মানসম্পন্ন উন্নত থ্রি পিস। দেখেন দেখেন দেখেন, জাস্ট দেখার মতো। আসলে আমাদের প্রতিটা ড্রেসের ওড়না এত সুন্দর যেটা আপনাকে একদম একদম মন পাগল করে দিবে, একদম হৃদয় শীতল করে দিবে, অন্তরকে একদম ঠান্ডা করে দিবে। জি, এতটা সৌন্দর্যমণ্ডিত জিনিস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাইকারি প্রাইজে। এটা কিন্তু নূর ফ্যাশন জমজম দিয়ে দিচ্ছি মাত্র 690 টাকায়। নূর ফ্যাশন জমজমের আরও কিছু ডিজাইন কালার আমরা দেখাচ্ছি। এই যে দেখুন, একটার পর একটা রাখতেছি, আপনারা শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন। আমাদের ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি 01840-847373, যোগাযোগ করবে ভাইয়া আমি এই ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন নিব। জি দর্শক, এবার দেখাচ্ছি শিরোনামের মধ্যে আপনারা যেই ড্রেসটি আমাদের দেখেছেন ওই ধরনের, মানে ওই কোয়ালিটির একদম original Zamzam, original Zamzam three piece, যেটা আমরা বিক্রি করতেছিলাম 850 টাকা করে। আজকের লাইভ উপলক্ষে অরিজিনাল জমজম দিয়ে দিচ্ছে মাত্র মাত্র 820 টাকা করে। দেখেন অরিজিনাল জমজম কালেকশনের সাইন দেওয়া থাকবে, অরিজিনাল জমজম কালেকশনের সাইন দেখে কিনবেন। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, কতটা দৃষ্টিনন্দন। আমরা ওড়নাটা দেখব। এই যে দেখুন, দেখুন জমজম, অরিজিনাল জমজমের ওড়নাটি দেখুন কতটা সুন্দর, কতটা কোয়ালিটি সম্পূর্ণ। অরিজিনাল জমজম দিয়ে দিচ্ছি মাত্র 820 টাকা করে পাইকারি প্রাইজে। অরিজিনাল জমজম মাত্র 800 কতয় 20 টাকা প্রাইজে, যেগুলো খুচরা বাজারে সাধারণত 1300-1400 টাকা করে সেল হয়। একদম অরিজিনাল জমজমের সাইন দেওয়া থাকবে, দিয়ে দিচ্ছি মাত্র 820 টাকা প্রাইজে। এই যে দেখেন ডিজাইন, এই যে জমজম, অরিজিনাল জমজম 820 টাকায়। যে ডিজাইনটা দেখেছি এটার আরেকটা কালার দেখালাম। এই যে দেখেন, স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। ওকে, এই যে অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম, এগুলো কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল জমজম পেয়ে যাচ্ছেন মাত্র কতই বলছিলাম, 820 টাকায়। এই যে যার যেই ডিজাইন যে কালার ভালো লাগবে শুধু যোগাযোগ করে ফেলবেন। ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি 01840-847373। এই যে এখন দেখি আপনাদেরকে কি দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন, যেটা বলছিলাম পাকিজা, পাকিজা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। ওয়াও, 650 টাকায় অরিজিনাল পাকিজা মমটেক্সের সাইন দেওয়া থাকবে। জি, পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে একমাত্র পাবেন, শুধুমাত্র ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে এই ড্রেস পাবেন মাত্র 650 টাকায়। এই যে পাকিজার আরেকটা কালার দেখেন, কফি কালারের ভিতরে, আরেকটা কালার হচ্ছে রানী গোলাপি কালারের ভিতরে, এবং আরেকটা কালার হচ্ছে সবার পছন্দের কালো কালারের ভিতরে। দর্শক, মালহার ডিজিটাল লোনের ভিতরে আমাদের আরও অনেক কালেকশন রয়েছে, যেগুলো আমরা ভিডিওর স্বল্পতার কারণে এই মুহূর্তে আর দেখাতে পারছি না, কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা একটু ঘুরে ঘুরে সময় দিয়ে একটু দেখবেন কি কি ধরনের প্রোডাক্ট কালেকশন আমাদের কাছে আছে। শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন আমাদের সঙ্গে, আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে 01840847373-তে। চলুন আমরা আরও কিছু ড্রেস দেখি। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে সৌন্দর্যমণ্ডিত ড্রেস, পাকিজার সাইন দেওয়া থাকবে। এই যে দেখেন পাকিজার এই ডিজাইনটা আপনাদের কাছে কতটা ভালো লাগছে। জি, এই ডিজাইনটার ওড়নাটা শুধু জাস্ট একটু খুলে দেখব। এই যে দেখেন, দেখেন কতটা সৌন্দর্যমণ্ডিত দেখেন। জি, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনাদের প্রিয় ভালোবাসার প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। দর্শক, আমরা দেখানোর জন্য আরও অনেক ড্রেস নিয়েছিলাম, তবে সময়ের অভাবে দেখাতে পারছি না। একটা নতুন ডিজাইন আমি একটু খুলে দেখাই। এই যে ভি মতো ডিজাইনের যে ডিজাইনটা একদম অনলাইনে অনেক বেশি পরিমাণে ভাইরাল, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সব সময়, সব সময় এটা আমাদের কাছে আছে। তো এটা আর দেখাবো না, দেখে সময় নষ্ট করবো না। নতুন একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা একটু খুলে দেখাবো। জাস্ট এই ডিজাইনটা যেহেতু নতুন এসছে একটু খুলে দেখাই। জি, কালো কালারটা খুলে দেখাই। এই যে দেখেন ডিজাইনটা, হ্যাঁ আজকে এই ডিজাইন দেখিয়ে মন মাতানো চোখ জুড়ানো এই ডিজাইনটা দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। জি দর্শক, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 530 টাকায়। ওকে দর্শক, ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আজকের মতো এখানে বিদায় নিব। ইনশাআল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।